আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনাদের অনবরত রিকোয়েস্টের পিওর সফট কানজিবরমের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের যেটা বরাবরের মতো আমরা পুনি মাসের বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকায় অনলি তেরোশো টাকায় থাকবে পিওরের সফট কাঞ্জেবরম শাড়িগুলো তো আজকের ভিডিওটার মধ্যে আমরা আরও নতুন কালেকশন দেখাবো আরও ইউনিক ডিজাইন থাকবে এই ভিডিওটার মধ্যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আপনার ডিটেলসে দেখাবেন এটার কালারটা দেখেন এটা হচ্ছে ব্লুর সাথে রেডের কম্বিনেশন এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম সফট কাঞ্জিবরম যে কাঞ্জিবরম আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাই প্রিমিয়াম সফট কাঞ্জিবরম শিপমেন্ট কবে আসবে এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে আপনারা থ্রি কোডার্থ ফ্লোতে কনভার্ট করতে পারবেন এটা হচ্ছে মেরুন কালার এটা হচ্ছে মেরুনের সাথে হচ্ছে অরেঞ্জ কম্বাইন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এই শাড়িগুলো আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেস থাকে এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন নূর ম্যানশনের চারতালা হচ্ছে পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা দেখেন এটা গ্রিনের সাথে হচ্ছে মেরুন প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম ডিফারেন্ট প্রত্যেকটা সফট কাঞ্জে গরম এগুলো বাইরে সেল হয় আঠারোশো দু হাজার টাকায় যেটা আমরা তেরোশো টাকা দিচ্ছি এটা ফিরোজা কালার যারা ম্যাচিংয়ের মধ্যে চান যে একটা ম্যাচিং কাঞ্জিবরম পড়বেন ম্যাচিংয়ের মধ্যে কাঞ্জিবরম হবে বা যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টও আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার খুব সুন্দর খুবই সুন্দর দেখেন ম্যাজেন্ডা কালারটা এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো টাকা প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা হবে এই যেটা হচ্ছে ব্লুর সাথে একটু রেডিশ বেরুনের কম্বিনেশন খুব সুন্দর এটা পিঙ্ক কালার এটা পিঙ্ক কালার অনেক সুন্দর ডিজাইন মাত্র তেরোশো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র তেরোশো টাকা এটা ব্লু কালার এটা ব্লু কালারের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করা মাত্র তেরোশো টাকায় প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল এটা হচ্ছে সিগনেল কালার অনেক সুন্দর এই যে আচল বডি ম্যাচিংয়ের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট ব্যতিক্রম শাড়ি আর এই সফট কাঞ্জিভরম কালার প্রাইস দিচ্ছে আমরা মাত্র তেরোশো টাকা ওপরে এটা পিঙ্ক কালার এটা হচ্ছে পিঙ্ক কালার খুব সুন্দর ডিজাইন দেখেন ম্যাচিং এর মধ্যে তেরোশো টাকা ওপরে সিগডিনের সাথে হচ্ছে ব্লু এটা সিগডিনের সাথে ব্লু কালার কম্বিশন করে খুবই সুন্দর তেরোশো টাকায় থাকবে সফট কাঞ্জি বরম যেটা বাংলাদেশে আমরা পূর্ণিমাসেরই সবচেয়ে কম প্রাইজ দিচ্ছি এই সফট কাঞ্জি বরম আর এই কাঞ্জি বরম শাড়ি নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূরবাংশন নূরম্যানশনে চারতালায় পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন দেখেন প্রত্যেকটা কালার সুন্দর এই শাড়িগুলো এখান থেকে দেন এগুলো একটা একটু করে খারাপ এটা হচ্ছে মেরুনের সাথে ব্লু এভাবেই দেন হ্যাঁ এই যেটা ব্লু কালার এখানে মাত্র তেরোশো টাকায় অনেক ডিজাইন আসছে অনেক ডিজাইন কাঞ্জিবরম শাড়ি যারা পড়তে চান একটা কাঞ্জিবরম শাড়ি পড়বেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা ঢাকার বাইরে থেকে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করে দিন আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে মাত্র তেরোশো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম